চারিদিকে ঘন কুয়াশায় চাদর, আর শীতের এই হিমেল বাতাসে হলুদ ফুলের এই মাঠ ভরে আছে। বছরের এই সময়টিতে কৃষকের মাঠ যেন হলুদ ফুলে ভরে যায়। হলুদ ফুলের মাঠের মাঝখানের এই আইল দিয়ে হেঁটে যাওয়ার সময় হলুদ ফুলের স্পর্শ মনকে জুড়িয়ে দেয়। দিগন্ত জুড়ে ছড়িয়ে থাকা সরিষা ফুলের ক্ষেত যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। গ্রামের মেঠো পথ, হালকা বাতাসে দুলতে থাকা সরিষা ফুল যেন প্রকৃতিকে আরও অপরূপভাবে সাজিয়ে তোলে। সরিষা চাষ প্রকৃতিকে যেরকম সৌন্দর্য করে তোলে, তেমনি কৃষকও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়। সরিষা ফুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি আমাদের গ্রামীণ জীবনের কৃষি ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত।